মানুষের অশান্তি হয় কেন জানেন? পাঁচটা কারণে। কয়টা বলেন? কয়টা? জোরে বলেন, কয়টা? এবং মুহাদ্দিসিনরা বলছেন এই পাঁচ কারণে দেশের মধ্যে, সমাজের মধ্যে দুর্ভিক্ষ আসে। আল্লাহু আকবার কর। সংক্ষেপে বলে দিই। এক নম্বর, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমি কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফাইহিমুত তাউন। কোন সমাজের মধ্যে যখন অশ্লীলতা বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, ওই সমাজের মধ্যে নিত্য নতুন রোগ ঢুকায় দেবে। এমন রোগ আল্লাহ রব্বুল আলামিন দেবেন যে রোগগুলো সম্পর্কে কোনো মানুষ কখনোই জানতো না। করোনা, কথা কন না কেন? এমন রোগ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে দিয়ে দিবেন, আপনি মাঞ্জার ব্যথায় ঘুমাইতে পারতেছেন না, ডাক্তার রোগ ধরতে পারে না। বুকের ব্যথায় ঘুমাইতে পারেন না, ডাক্তার রোগ ধরতে পারবে না। অদৃশ্য নিত্য নতুন রোগকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপরে চাপায়া দিবেন যখন অশ্লীলতা বেড়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। দুই নাম্বার, আল্লাহ নবী বলছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিস-সিনিনা ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরিস সুলতানি আলাইহিম। কেউ যখন মাপে কম দিবে, ওজনে কম দিয়ে হারাম উপার্জন করবে, মানুষকে যখন ঠকাবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজের উপরে দুর্ভিক্ষ দেবেন, ওই সমাজ থেকে শান্তি তুলে নেবেন। আর আল্লাহ রব্বুল আলামিন ওই হারাম খোরদের আরামকেও তুলে নেবেন। বলুন নাউজুবিল্লাহ। কয় নাম্বার গেল? তিন নাম্বার। ও কুমিল্লায় তো কেউ ওজনে কম টম দেয় না, আছে না ভাই? সব জায়গায় আছে ভালো মন্দ, ঠিক আছে। কিছু বিক্রেতা ক্রেতা আছে, যখন কিনে তখন পয় পাই করে হিসাব করে নেয়, আর যখন বেচে তখন কি করে, খালি একশো গ্রাম দেড়শো গ্রাম মাইরা দেয়, আছে না নাই? দুই নাম্বার। তিন নাম্বার, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিআল কাতরা মিনাস সামা। এদিকে তাকান, যখন যাকাত দেওয়া অস্বীকার করবেন, আকাশের বৃষ্টি বন্ধ করে দেবে কে? খেয়াল করছেন কিনা দেখেন, এই যে আপনার বর্ষাকালে বাংলাদেশে এখন কিন্তু পর্যাপ্ত বৃষ্টি নাই, শীতকালে বৃষ্টি হচ্ছে, গরমকালে গরম বেশি, শীতকালে শীত বেশি, মানে আবহাওয়ার কোনো সিস্টেমই নাই এখন। সৌদি আরবে বৃষ্টি হইতো না, এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, শুনছেন না? আজকের নিউজ, আজকে ওমানে আইস পড়তেছে, আইস।
নবীজির একটা হাদিস শুনেন, কিয়ামত তো আসলে বেশি দূরে না। লা তাকুমুস সাআ হাত্তা তাউদা আরদুল আরবি মুরুজান ওয়া আনহারা। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা আরব উপরে উপদ্বীপ সবুজ শ্যামল না হবে। এই আরব উপদ্বীপে, সৌদি আরবে, কাতারে, বাহরাইনে, দুবাইয়ে, ওমানে নহর তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। বর্তমান সময়ে সৌদি আরবে আপনারা নিউজগুলো দেখেছেন, সৌদি আরব কিন্তু সবুজ শ্যামল হয়ে যাচ্ছে, ঠিক কিনা? ওমানে বৃষ্টি হচ্ছে, ছয় দিন সাত দিন ওইদিকে বৃষ্টি হয়, বাংলাদেশে বৃষ্টি নাই। সরিষার ফুলে গোটা সৌদি আরব ছেয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমি বলছি না যে কিয়ামত দু হাজার ত্রিশ সাল বা চৌত্রিশ সালে হয়ে যাবে, কিন্তু কিয়ামতের আলামত গুলো একটা একটা করে প্রকাশ করে দিচ্ছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো দেখেন, যাকাত দেওয়া যখন বন্ধ করবেন, আকাশের বৃষ্টি বন্ধ করে দিবেন কে? আল্লাহ। আকাশের বৃষ্টি যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ফল ফসলাদি আপনি কিন্তু সেচ কাজ করে পর্যাপ্ত উৎপাদন করতে পারবেন না। তখন সয়াবিনের দাম এমনি বেড়ে যাবে, চিনির দাম এমনি বেড়ে যাবে, চালের দাম এমনি বেড়ে যাবে। সুতরাং আকাশের বৃষ্টি যদি বাড়াইতে চান দুই কাজ করতে হবে। কয় কাজ? আরো জোরে, কয় কাজ? এক নাম্বার, বেশি বেশি যাকাত দিতে হবে। দুই নাম্বার, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। সুবহানাল্লাহ কন। আমার কথা না, কোরআনের কথা। আলহামদুলিল্লাহ কন। তো যেখান থেকে কথা আসছিল যে দুর্ভিক্ষ, তিন নাম্বার গেল। চার নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ামা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ। পাঁচ নাম্বার আল্লাহ রাসূল বলছেন ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি। আল্লাহর কিতাব অনুযায়ী যদি কেউ বিচার টিচার না করে, বিচার কার্য পরিচালনা না করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির উপরে গজব দিবে, দুর্ভিক্ষ দিবে, অশান্তি তৈরি করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। এরপরে বললাম আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ যারা করবে, ওয়াদা ভঙ্গর মানেটা কি? আলোচনা কোথায় আছে একটু মাথায় রেখেন কিন্তু। অজামিনযোগ্য অপরাধ বলেছিলাম দুইটা, কয়টা? এক নাম্বার বান্দার হক নষ্ট করা, সেখান থেকে এই পয়েন্টগুলো বলে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি। আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যারা ওয়াদা ভঙ্গ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর অশান্তি, দুর্ভিক্ষ, গজব দিবেন। নাউজুবিল্লাহ কোন।
মানুষ ওয়াদা ভঙ্গ করে কেমনে? মানুষ, আমরা তো জানি, আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। সাহাবীরা পর্যন্ত অনেক সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে গিয়ে মুনাফিক হয়ে জাহান্নামে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এমন একজন সাহাবী হচ্ছে সালাবা বিন হাতিব। এভাবে নবীজি বসে আছেন, নবীজি বসে আছেন, সাহাবী এসে বলতেছেন, ওগো নবীজি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন না। কয় কি দোয়া করব? কয় আল্লাহ যেন আমার ধনী বানায় দেয়। কি বানায় দেয়? ধনী। কয় কেন, আমার জীবন কি তোমার পছন্দ হয় না? কয় আল্লাহ নবী পছন্দ হয়, তারপরে আমি শিল্পপতি হতে চাই, টাকাওয়ালা হতে চাই, পয়সাওয়ালা হতে চাই। আর যদি আল্লাহ আমারে পয়সা দেয়, আমি দুনিয়ায় শুধু আল্লাহর জন্য কাজ করব, দ্বীনের জন্য কাজ করব। এলাকায় কিছু গরিব মানুষ আছে যারা আল্লাহর কাছে এই ওয়াদা করে, আল্লাহ দুইটা কোটি টাকার মালিক বানায় দাও, দেখো না কয়টা মসজিদ বানাই। কথা বলেন না কেন? তেরো বছর চোদ্দ বছর বাচ্চা হয় না। আল্লাহরে বলো, আল্লাহ কোন মতে একটা ছেলে দাও, আল্লাহ কোরআনের হাফেজ বানাবো। ও কথা কয় না দেখি। পরপর তিনটা মেয়ে হয়েছে, কয় আল্লাহ একটা ছেলে দাও, আল্লাহ একটা, দেখো না আমি কি করি, আল্লাহ বড় আলেম বানাবো। বিশ্বাস করেন, পরে মক্তবের বারান্দাতেও পাঠায় না। কথা কন না কেন? আমার পরিচিত, আমার রাজশাহীতে এক লোক, আমি আপনার ভারতে মাহফিল করি প্রতি বছর মার্চে, আমি ভারত যাচ্ছি দু হাজার ছয় সালে। তো ওই মহিলা আমার এসে হাতটা ধরতে বাকি খালি, কয় হুজুর বিয়ে হওয়া হইলো সাড়ে বারো বছর, এখনো বাচ্চা আল্লাহ দিল না, আপনি তো মুসাফির মানুষ, ভারতে যাবেন, একটু দোয়া করেন যাইতে যাইতে আল্লাহ যেন আমার একটা বাচ্চা দেয়, ছেলে হোক মেয়ে হোক। হুজুর আল্লাহকে হাজির নাজির যাইনে বলতেছি, শপথ করে বলতেছি, একটা বাচ্চা যদি আল্লাহ আমারে দেয়, আমি এটারে আলেমা বানাবো, আলেম বানাবো, হাফেজ বানাবো, মাদ্রাসায় পড়াবো, চেষ্টাটা করব। ঠিক দুই বছর পরে মেয়েটার পেটের বাচ্চা আসলো, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন, আকিকাটা পর্যন্ত দুই তিন বছর ঠিক মতো দেয় নাই, মাদ্রাসায় পড়ানো তো দূরের কথা, এখন হ্যারে বানাইছে মমতাজের মতো। নাউজুবিল্লাহ কন। গাদ্দারি করলো কার সাথে? আরো জোরে কন, আল্লাহর সাথে। সালাবা বিন হাতেব নবীজির কাছে এসে বলছে, আল্লাহ নবী একটু দোয়া করে দেন না। কারণ হ্যাঁ জানে আল্লাহ নবী দোয়া করলে বন্দুকের গুলি মিস হবে, কিন্তু নবীজির দোয়া মিস হবে।
নবীজি বলছে, আচ্ছা তোমার জন্য দোয়া করতে হবে, ঠিক আছে। প্রথম দিন বলল যে সামনে থেকে চলে যাও, চলে গেল। দ্বিতীয় দিন কয় সরো আমার সামনে থেকে, চলে গেল। তৃতীয় দিন এবার আইসে নবীজি আল্লাহরা বলছে, আল্লাহ ওরা ধনী বানায় দাও। সাথে সাথে দোয়া কবুল, সুবহানাল্লাহ কর। দোয়া যখন কবুল হয়ে গেছে, এবার উটে বাচ্চা একটা দেয় না, বাচ্চা দেয় দুইটা। ছাগলে বাচ্চা একটা দেয় না, বাচ্চা দেয় দুইটা। একটা বছরের মধ্যে এত সম্পদ আল্লাহ রব্বুল আলামিন বাড়ায় দিলেন। মদিনার বুকে সম্পদ রাখার জায়গা নাই, সম্পদ রাখার জায়গা নাই। যখন সম্পদ ছিল না, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে এসে পড়তো, জুমার নামাজে বিশ্বনবীর সামনে এসে বসে থাকতো। এখন সম্পদ বেড়ে গেছে, এত সম্পদ বাড়ল, মদিনার বুকে আর জায়গা নাই তার সম্পদ রাখার জন্য। ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় যাইতে হবে। দূরে চলে গেলেন। যাওয়ার পরে এখন এই উটের খামার করলেন, ছাগলের খামার করলেন। অনেক দিন হয়ে গেল, নবীজি ওই সাহাবীকে আর দেখতে পায় না। নবীজি বললেন, ও সাহাবীরা, সালাবা কই? সালাবা বিন হাতিবকে কেন আমি দেখি না? সাহাবীরা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী এখন অনেক বড় শিল্পপতি হয়ে গেছে, ধনী হয়ে গেছে, সম্পদ এত বাড়িয়ে দিয়েছে যে সম্পদ মদিনার বুকে রাখার জায়গা নাই, এই জন্য দূরে চলে গেছে। আগে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নববীতে এসে পড়তো, এখন পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ার তার সময় নাই, পাঁচ ওয়াক্ত নামাজে আসে না, আবার জুমার নামাজেও আসে না। আল্লাহ নবী বললেন, আফসোস আমার জন্য। এর কয়েকদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের বিধান ফরজ করেছে। যখন যাকাতের বিধান ফরজ হয়েছে, অমনি সাহাবীদেরকে নবীজি বললেন, সালাবা তো অনেক বড় শিল্পপতি, তার কাছে যাও, যাওয়ার পরে যাকাতের অর্থ চাও, আড়াই পার্সেন্ট হারে যাকাত দেবে। সালাবার কাছে সাহাবীরা গেলেন, যাওয়ার পরে বললেন, সালাবা, আল্লাহ রাব্বুল আলামিন যাকাত ফরজ করেছেন, তুমি তোমার অর্থ থেকে যাকাত প্রদান করো। সালাবা জবাব দিলেন, মুসলমানদের মধ্যে কি আজকাল চাঁদাবাজি শুরু হয়েছে? ওমা নাউজুবিল্লাহ, বাড়িতে গিয়ে বললেন। আগে নবীজির কাছে দোয়া করতে বললো যে আমি দ্বীনের জন্য অনেক কাজ করবো, এখন যাকাতের বিধান ফরজ হওয়ার পরে সাহাবীরা গেছে, কয় মুসলমানরা এগুলো কি শুরু করলো, এগুলো তো অমুসলিমরা দেবে, আমি মুসলমান, আমার টাকা আমি আরেকজনের দিব কা?
আরো জোরে কন নাউজুবিল্লাহ। সাহাবীরা মনটা খারাপ করে বিশ্ব নবীর কাছে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও তো যাকাত দিতে অস্বীকার করেছে। নবীজির মনটা খারাপ হয়ে গেল, আমার জীবন দশায় খবরদার আর কখনো ওর কাছে যাকাতের টাকা যাইতে চাইতে যাবা না। নাউজুবিল্লাহ কন। নবী যদি কারো উপরে অখুশি হয়, আমার আল্লাহ বুঝি খুশি হবেন নাকি? জিবরিল আমিনকে আল্লাহ তাআলা বলতেছে, সঙ্গে সঙ্গে আমার হাবিবের কাছে হাজির হয়ে যায়। একটা না দুইটা না চার চারটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিককে কেন্দ্র করে নাজিল করে দিয়েছেন। নাউজুবিল্লাহ কন। জিবরিল আমিন আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, ওয়া মিনহুম মান আহাদাল্লাহু লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। দুনিয়ার জিন্দেগিতে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করে। আল্লাহকে বলে, আল্লাহ সন্তান দাও মাদ্রাসায় পড়াবো। আল্লাহ সন্তান দিল, এরপরে পড়ায় ইংলিশ মিডিয়ামে। আল্লাহকে বলে, আল্লাহ আমেরিকায় যদি গ্রিন কার্ড পায় এলাকায় একটা মসজিদ বানায় দেব। খাল্লে বাল্লে আল্লাহরে তখন বুড়ে আঙ্গুলে দেখায় কিসের মসজিদ বানানো, বরং ওখানে আমোদ ফুর্তি করে। আল্লাহকে বলে, আল্লাহ আমার ছেলেটা যেন অমুক কলেজে চান্স পায়, আল্লাহ ছেলে যদি ক্যান্টনমেন্টে চান্স পায়, আল্লাহ ছেলে যদি বুয়েটে চান্স পায়, আল্লাহ ছেলে যদি মেডিকেলে চান্স পায়, আল্লাহ ছেলে যদি আমেরিকার ভিসা পায়, আল্লাহ তোমার ঘরে আমি দুই লক্ষ টাকা দান করব। ছেলের জন্য ভালো বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা হলো। অমনি আল্লাহর সঙ্গে গাদ্দারি বেইমানি করে, আল্লাহ তোমার মাল তুমি ব্যবস্থা করছো, আল্লাহ দুই লাখ টাকা দিয়ে তুমি করবা নাকি? নাউজুবিল্লাহ কন। আছে না এরকম মানুষ? বহুত আছে। আল্লাহর সাথে যারা ওয়াদা ভঙ্গ করবে আল্লাহ তাদের উপর অশান্তি ঢেলে দেবেন। নাউজুবিল্লাহ কন। এই যেখান থেকে কথাটা আসছিল প্রিয় ভাইরা আমার, অজামিনযোগ্য অপরাধ এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা। বান্দার হক নষ্ট করেন না। আপনি যত বড় হুমরা সুমরাই হন হন না কেন, মরতে কিন্তু আপনার হবেই ভাই।
কত টাকার দরকার? আরে কবরেতেও টাকা নিয়ে যাইতে পারবেন না, ওই চার পায়া খাটিয়াতে, ওই পালকিতে আপনার সর্বশেষ যাত্রা হবে আপনার কবর স্থানে, সাড়ে তিন হাত কেবিনে। যেই কেবিনটা, যেই কবরটা শিল্পপতিরও হবে মাটির, যমুনা গ্রুপের এমডিরও হয়েছে মাটির, আপনার আমারও হবে মাটিরই, ঠিক কিনা? বসুন্ধরা গ্রুপের মালিক দেখা কবরটা টাইলস বসানো হবে না, কিসের হবে? হ্যাঁ, উপরে হয়তো বা টাইলস বসাইতে পারে, তাদের অনেক পয়সা। তো যেখান থেকে বলতেছিলাম কথাটা, বান্দার হক আমরা কেউ নষ্ট করব না ইনশাআল্লাহ। দুই নাম্বার আসেন, অজামিনযোগ্য অপরাধ হচ্ছে শিরকের গুনাহ। কিসের গুনাহ? রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ ক্ষমা করবে না। কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ উঠবে আল্লাহর আদালতে, এ মানুষগুলো হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে উঠবে। খুব মনোযোগ দিয়ে শোনেন, এ মানুষগুলো নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, আবার শিরকও করেছে। এই মানুষগুলো চিন্তা করবে, নামাজ রোজা তো করেছি, আজকে জান্নাতে আমি যাব। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, না ফেরেশতা, এদের আমলগুলো চেক করো। ফেরেশতারা তখন বলবে, আল্লাহ, এই মানুষগুলো নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, আবার শিরকও করেছে, আল্লাহ আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবে, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। মানুষগুলো তখন বলবে, আল্লাহ কি এমন অপরাধ করেছিলাম যার জন্য আপনি জাহান্নামের ফয়সালা করলেন? আল্লাহ বলবে, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। তুই যে শিরিক করেছিলে, শিরকের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর একটা নামাজও কবুল করি নাই, একটা রোজাও কবুল করি নাই, একটা হজ্জও কবুল করে নাই, সমস্ত আমলগুলো নষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ কন। শিরিক দুই ধরনের, কয় ধরনের জোরে বলেন?
অজামিনযোগ্য অপরাধের কথা বলছি ভাই, যেটা আল্লাহ ক্ষমা করবে না। এ অপরাধ এক নাম্বার বান্দার হক নষ্ট, দুই নাম্বার হচ্ছে এই শিরিক করা। শিরিক দুই ধরনের, শিরকে জালি, শিরকে খাফি। একটা হচ্ছে বড় শিরিক, আর একটা হচ্ছে ছোট শিরিক। বড় শিরিক কোনটা? হিন্দুরা মূর্তি পূজা করে, এটা তাদের বিষয়। খেয়াল করেন, হিন্দুরা মূর্তি পূজা করে, এটা কিসের বিষয়? তাদের বিষয়। হিন্দুরা করে মূর্তির পূজা, আর বাংলাদেশে কিছু মানুষ আছে করে বাবার পূজা। কথা কন না কেন? কুমিল্লায় আছে না নাই? নামাজ রোজার খবর নাই। কয় হুজুর নামাজ পড়ি না কি হয়েছে, ইমান ঠিকই তাজা আছে, টাটকা শয়তান। নামাজ না পড়লে ইমান তাজা থাকে নে? থাকে না। আবার গানও বলতেছে, কয় কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। খালি কয়া দেখিস, নাউজুবিল্লাহ কন্যা। তোমার বাবাই জান্নাতে গেছে, তোমার গ্যারেন্টি দিল কেডা? এই তাকান, আম্মা জান আয়েশা নবীজির পাশে বসে আছে। কাল্লা নবী আমি আপনার কে? কয় তুমি আমার স্ত্রী। কয় ফাতেমা আপনার কে? কয় ফাতেমা আমার মেয়ে। কয় নবীজি আমি আপনার স্ত্রী, আমার আপনার ফাতেমা আপনার মেয়ে। ফাতেমা আয়েশা কি কিয়ামতে কোনো ফ্যাসিলিটি পাবে না নবীর স্ত্রী হিসেবে? নবীজি জবাব দিলেন, আয়েশা তুমি যদি তোমার আমল নিয়ে কবরে যাও, ফাতেমা যদি তার আমল নিয়ে কবরে যায়, এই নবী কিয়ামতে তাদের জন্য সুপারিশ করবে। ফাতেমাকে চিনবে, আয়েশাকে চিনবে। আমলহীন কবরে গেলে এই নবী আয়েশাকেও চিনবে না, ফাতেমাকেও চিনবে না। আল্লাহু আকবার। আর আমরা কি করি, এক জায়গায় মুরিদ হওয়ার পরে এই হক্কানি পীরের কাছে অবশ্যই যাবেন, অবশ্যই যাবেন, যার কাছে গেলে কোরআন হাদিস শেখা যায়। নামাজের খবর নাই, রোজার খবর নাই, হজের খবর নাই, খালি গাঁজা খাওয়ার হুক্কুর হুক্কুর করো আর বলো যে জান্নাত অটো গিয়ারে আমার বাবাই টেনে নেবে। তোর বাবাই জান্নাতে গেছে, তোর গ্যারান্টি দিল কেডা? বিশ্বাস করা যাবে? কথাগুলো একটু বললাম, আক্রমণাত্মক ভাবে মাইন্ড করেন না। কয়েকদিন আগে কুষ্টিয়ার এক ভদ্রলোককে দেখলাম ইউটিউবে, গাঁজা বলে কোনো শব্দ নাই, সব সিদ্ধি পাতা। তার মানে বোঝাইতে যাচ্ছে গাঁজা খাওয়া হালাল। নাউজুবিল্লাহ কোন এগুলো করা যাবে? দেখেন কোরআনের দলিল নেন, আমি কিন্তু প্রত্যেকটা কথায় কিন্তু দলিল দেওয়ার চেষ্টা করতেছি। কোরআন আল্লাহ তাআলা কি বলতেছে? রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন কেউ কারো কোনো উপকার আসবে না কিয়ামতের দিন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ভাই ভাইয়ের থেকে পালাবে, বাবার থেকে সন্তান পালাবে, সন্তান মার থেকে পালাবে, কেউ কারো কোনো উপকার আসবে না সেদিন, কেউ কারো কোনো উপকার আসবে না সেদিন। আপনার উপকারে আসবে শুধু আপনার আমল, শুধু আপনার আমল। বলুন আল্লাহু আকবার। সুতরাং আমল নিয়ে কবরে যাইতে হবে, আরেকজনের উপরে নির্ভরশীল হওয়া যাবে। জোরে।